সুখ টানে সুখ নেই, ধূমপায়ীদের মাথায় হাত। কেন্দ্রীয় বাজেট পেশের পরদিন থেকেই বাঁকুড়ার গ্রামে গঞ্জে শহরে এক ধাক্কায় অনেকখানি দাম বেড়েছে সিগারেটের দাম। বহুল প্রচলিত 6 টাকার গোল্ড ফ্লেক এখন 7 টাকা প্যাকেট 70, 70-এর ফ্লেক দাম বেড়ে 80 টাকা প্যাকেট, খুচরো 8 টাকা, আবার কোথাও 9। স্পেশালেও মূল্যবৃদ্ধি, 5 টাকার ওই স্পেশাল 6 থেকে 7 টাকাতে এক একটি বিক্রি হচ্ছে। সঙ্গে অন্যান্য নামিদামি ব্র্যান্ডেও দাম বৃদ্ধি অস্বাভাবিক বলে খবর।
যতদিন কোম্পানি যেমন দিয়েছে সেরকম বিকে গেছি, বাইরের থেকে যে মালটা কিনতে হয়েছে সেটাকে বেশি দামে বিকতে হয়েছে। কম ছিল, কোম্পানি কোনো কিছু অসুবিধা ছিল কোনো ট্যাক্সের জন্য, তখন দিতে পারে না, কিন্তু কোম্পানি মাল দিয়ে গেছে, যতটুকু পেরেছে দিয়ে গেছে।
কেন্দ্রীয় বাজেটে সিগারেটের দাম বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছে, এখনও সংসদে তা পাশ হয়নি। ফলে এভাবে এক্ষুনি অস্বাভাবিক দাম বৃদ্ধির কথা নয়, কৃত্রিমভাবে বাজারে অভাব সৃষ্টি করে এক শ্রেণীর অসাধু চক্র মুনাফা করছে বলে অনেকে জানিয়েছেন।
হ্যাঁ, সে সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বাজারে যে ছোটখাটো দোকানদার আছে বা ইয়ে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার ভ্যারি করেছে রেটটা। কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, এই যে দোকানের সামনে আমরা দাঁড়িয়ে আছি আর কি, দরিপা স্টোরে, তারা কিন্তু বরাবরই বাপিদার স্টোর কিন্তু বরাবর প্রিন্ট রেটে দিয়েছে। হয়তো মালের ক্রাইসিস কিছু হয়তো হতে পারে, কিন্তু প্রিন্ট রেটেই ওরা দিয়েছে। ওটা মানে ম্যানমেড যেটাকে বলা হয়, যে মধ্যস্বত্বভোগী যারা আছে মাঝে, যারা হয়তো ডিস্ট্রিবিউশন হাউস বা তার উপরের স্তরে কোনো জায়গায়, সেটাকে হয়তো যেটাকে বলা হয়, কি বলবো, ইকোনমিক অর্থ থেকে বলা হয় যে মার্কেটে ইচ্ছাকৃতভাবে দামটাকে বৃদ্ধি করা। যেহেতু বাজেটে আমরা একটা প্রি প্ল্যান ছিল যে একটা ট্যাক্সেশন আসবে, তাহলে সেই স্টকটা যদি বাড়িয়ে দেওয়া হয়, স্বাভাবিকভাবে তারা যদি স্টকটাকে হোল্ড করতে শুরু করে, তখন মার্কেটে ক্রাইসিস হবে। এটা আমার সাধারণ ধারণা আর কি। কিছু কাউন্টার এবারে কি ওগুলো ওই যে বললাম ভ্যারি করছে আপনার, কিছু কিছু জায়গায় কিন্তু আবার ওই প্রিন্ট রেটেই দিয়েছে, এমন নয় যে দেয়নি। কিন্তু কিছু কিছু দোকানদার আবার সেখানে এটা বলাও ভুল যে মাঝখানে যারা আছে তারাই করছে, দোকানদারও ওই সুযোগে যা হয় আর কি।
সিগারেট প্রস্তুতকারী সংস্থা আইটিসি অনুমোদিত ডিলার বাঁকুড়ার দত্ত অ্যান্ড কোম্পানির তরফে স্পষ্ট করেই বলা হয়েছে, সিগারেটের দাম বৃদ্ধি হয়নি, যোগানও পর্যাপ্ত রয়েছে। ব্যবসায়ীদের কেউ কেউ এই সুযোগকে কাজে লাগাচ্ছেন বলে তারা জানিয়েছেন।
এই ক্যাম্পটা হচ্ছে আগামী যে 1 ফেব্রুয়ারি যে বাজেট হলো, বাজেটে যে 40% ট্যাক্স চেপেছে সেটা খবর এসছে, কিন্তু আমাদের কাছে কোম্পানি কোনো খবর এখন আসেনি। তার জন্য রেট কিছু আমাদের বাড়েনি। আমাদের এখনো পুরনো মাল দেওয়া হচ্ছে দত্ত অ্যান্ড কোম্পানির থেকে, বাঁকুড়ার দত্ত অ্যান্ড কোম্পানি আইটিসির থেকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, আমাদের সমস্ত সেলসম্যান দিকে মাল দেওয়া হচ্ছে। এই কিছু কিছু দোকানদার, কিছু অসাধু দোকানদাররা, ব্যবসাদাররা, তারা এই বাজেট পিরিয়ডের জন্য এটা মুনাফা লুটছে।
মালের সাপ্লাই আমাদের আছে। আমাদের যেভাবে কোম্পানি যে ছটা সেলসম্যানকে যেভাবে মাল দেওয়া হয় রেশিও, তার 20% এক্সট্রা বেশি মাল দিয়েও কাজ করা হচ্ছে। দোকানদাররা এটা একটা সুযোগ লুটছে। এখনো প্রিন্ট পুরোনো প্রিন্ট যা আছে তাই বিক্রি হচ্ছে, দেওয়া হচ্ছে আমাদের সাপ্লাই।
পুরোনো প্রিন্ট যা আছে আপনারা যারা সেলসম্যান তারাও যাচ্ছে
হ্যাঁ, এই দামে দেওয়া হচ্ছে, পুরোনো দামে দেওয়া হচ্ছে। ক্রাইসিসটা দোকানদাররা করে নিচ্ছে, একটা মুনাফা লুটার জন্য চেষ্টা করছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.